দুই হাজার ছাব্বিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপের বাছাই পর্বে নিজেদের গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচেও জয়ের দেখা পেয়েছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। আজকের ম্যাচে তারা আশি রানের বড় ব্যবধানে হারিয়েছে নামিবিয়া নারী ক্রিকেট দলকে। ম্যাচে প্রথমে টসে হেরে ব্যাট করতে নেমে শুরুতেই জুয়াইরিয়া ফেরদৌসের উইকেট হারিয়ে চাপে পড়ে বাংলাদেশ। তবে এরপর ম্যাচে ঘুরে দাঁড়ালেও নিয়মিত বিরতিতে একের পর এক উইকেট হারিয়ে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো চুয়াল্লিশ রান করতে সক্ষম হয় বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ সাতাশ রান করেন সোবাহানা মোস্তারি। এছাড়া দিলারা আক্তার পঁচিশ রান, স্বর্ণা আক্তার তেইশ রান ও নেগার সুলতান একুশ রান করেন। নামিবিয়ার বোলারদের মধ্যে দুটি করে উইকেট পান শিহেপো ও টুহা ডেলিনি এবং একটি করে উইকেট পান মাওয়া টাইল ও ডিয়ার গাট। একশো পঁয়তাল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশের বোলারদের তোপের মুখে পড়ে সতেরো দশমিক পাঁচ ওভারে মাত্র চৌষট্টি রান অল আউট হয়ে যায় নামিবিয়া। আর ম্যাচটা হেরে যায় তারা আশি রানের ব্যবধানে। দলের হয়ে সর্বোচ্চ উনিশ রান করেন ওপেনার হোয়াইটমান। এছাড়া গোরাসেস বারো রান ও মাওয়া টাইল নয় রান করেন। বাংলাদেশের বোলারদের মধ্যে সর্বোচ্চ চারটি উইকেট পান সানজিদা আক্তার মেঘলা। এছাড়া তিনটি করে উইকেট পান রাবেয়া খাতুন ও ফাহিমা খাতুন। এই ম্যাচে জয় পাওয়ায় তিন ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে বাংলাদেশ। নিজেদের গ্রুপ পর্বের শেষ ম্যাচে আগামী চব্বিশ জানুয়ারি দুপুর একটা পনেরো মিনিটে আয়ারল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।